নমস্কার, আমি জ্যোতিষ সম্রাট Binoy Shastri. আজকে আমার ভিডিওর আলোচ্য বিষয় সিংহ রাশি দু হাজার পঁচিশ। এই সিংহ রাশি হচ্ছে অগ্নিতত্ত্বের রাশি। সিংহ রাশির চতুর্থ এবং নবমপতি মঙ্গল। মঙ্গল অগ্নিতত্ত্বের, তাহলে সেই মঙ্গল চতুর্থ এবং নবমপতি হয়ে দ্বাদশে বসছে। দ্বাদশ কিন্তু আমাদের নেগেটিভ হাউস, অর্থাৎ এই ঘরে যে কোনো গ্রহই শুভ ফলদাতা খুব একটা হয় না। নানা রকম অশান্তি, শরীর খারাপ, ব্যয়, এই সমস্ত নির্দেশ করে। হসপিটালাইজেশন, ঝগড়া ঝামেলা, দুর্ঘটনা ইত্যাদিকে নির্দেশ করে। তাহলে এই রাজ্যকারী গ্রহ চতুর্থ এবং নবমপতি মঙ্গল দ্বাদশে বসে মাঙ্গলিক সৃষ্টি করল। তাহলে মঙ্গল যেমন অগ্নিতত্ত্বের, সিংহ রাশিও অগ্নিতত্ত্বের। এরা রাগী, জেদি, একগুঁয়ে, সেন্টিমেন্টাল, এই রকম এদের মেজাজ, উগ্র মেজাজ। কিন্তু তবুও সিংহ রাশির মনে রাখতে হবে সিম্বল কিন্তু সিংহ। আর এই গ্রহের অধিপতি, এই রাশির অধিপতি রবি, সেও সিংহতত্ত্বের, সরি অগ্নিতত্ত্বের। ফলে এই জাতকদের এইগুলোকে একটু ত্যাগ করা, রাগ, জেদ, একগুঁয়েমি ভাব, সেন্টিমেন্টাল, একটু নম্রভাবে চলাই উচিত, তাতে তাদের ভালো হবে। রাগের বশবর্তী হয়ে অনেক কিছু অঘটনও ঘটতে পারে। কিন্তু চতুর্থপতি এবং নজম নবমপতি রবি রাজযোগকারী গ্রহ, সিংহ রাশির রাজযোগকারী গ্রহ হচ্ছে এই মঙ্গল। ফলে শুভ ফলও কিছু নিয়ে আসবে, অবশ্যই নিয়ে আসবে। চতুর্থপতি দ্বাদশে, ফলে বিদেশ যোগ, বিদেশ যাওয়ার সুযোগ বাড়বে। আবার এই মঙ্গল নবমপতিও বটে, ফলে ভাগ্যের সাপোর্ট এলেও সেখানে কিন্তু খুব সাপোর্ট যে পাওয়া যাবে আমার মনে হয় না। আবার সিংহ রাশির অষ্টমে বসে আছে একাধিক গ্রহ, এখানে পাঁচটি গ্রহ বসে আছে, তার মধ্যে রবি আছে। সিংহ রাশির অধিপতি কি? রবি। সে নিজে বসে আছে, সঙ্গে রাহু, সঙ্গে শনি, সঙ্গে শুক্র, সঙ্গে বুধ। মোটামুটি বলা যেতে পারে সবাই শত্রু গ্রহ। ফলে রবি এখন বর্তমানে খুব অস্বস্তির মধ্যেই আছে। আগামী চোদ্দোই এপ্রিল মেষ রাশিতে আসবে, তখন কিন্তু সিংহ রাশি বেশ ভালো থাকবে। কারণ লগ্নপতি বা রাশির অধিপতি তুঙ্গ ক্ষেত্রে যাবে এবং স্থানটা হচ্ছে নবম, খুব ভালো জায়গা। ফলে চোদ্দোই এপ্রিল পর্যন্ত খুব একটা ভালো কিছু আশা করা যাচ্ছে না। এই সময় শরীর নিয়ে অবশ্যই সাবধান থাকবেন। তবে চোদ্দোই এপ্রিলের পরে শরীর স্বাস্থ্য ভালো হবে, ভাগ্যের সাপোর্ট পাবেন, গৃহের উন্নতি হবে, সংসারের কল্যাণ হবে। তবে সিংহ রাশির দ্বিতীয় স্থানে ডাবল ট্রানজিট, ডাবল ট্রানজিট হলে কি হয়? প্রভূত উন্নতি। তাহলে অর্থনৈতিক কাঠামো বেশ ভালো হবে, পারিবারিক সুখ স্বাচ্ছন্দ্য বেশ থাকবে, বাড়িতে কোনো আনন্দ উৎসব এগুলি হতে পারে, পরিবারের শান্তি সেগুলো আসবে। তবে একাধিক গ্রহের যোগও আছে। যাই হোক, এই মঙ্গল দ্বাদশে বসে তৃতীয় দৃষ্টি দিচ্ছে। তৃতীয় থেকে আমরা ভাতৃস্থান, যোগাযোগ, শখ আহ্লাদ, লোয়ার এডুকেশন এইগুলো বিচার করি। ফলে ভাই বোনের সঙ্গে দ্বন্দ্বের সৃষ্টি হতে পারে, তাদের একটু সতর্কতা অবলম্বন করা। পাড়া প্রতিবেশীর সঙ্গে মতমালিন্য দেখা দিতে পারে, চেষ্টার কিছুটা বিঘ্নিত হতে পারে। কারণ এই তৃতীয় স্থান থেকে আমরা চেষ্টারও বিচার করি। এইবার এই সিংহ রাশির ষষ্ঠ স্থানে এই মঙ্গল দৃষ্টি দিচ্ছে। আবার ষষ্ঠপতি অষ্টমে একাধিক গ্রহ নিয়ে বসে আছে। ফলে চাকরি বাকরি ঠিক এই মুহূর্তে হবে বলে আমাদের মনে হচ্ছে না। তবে আঠারোই মের পরে রাহু চলে আসবে অষ্টমে, আবার রবি এখান থেকে সরে যাচ্ছে, বুধ শুক্র বক্রি ত্যাগ করবে এবং স্থানান্তরিত হবে। ফলে ওই সময়ে আপনাদের চাকরি যোগ উন্নতি হতে পারে। অষ্টম দৃষ্টি সপ্তমে গিয়ে পড়ছে, ফলে দাম্পত্য কিছু মতনৈক্য, অশান্তি, মনোমালিন্য এইগুলো দেখা দেবে। যারা পার্টনারশিপে ব্যবসা করেন তাদের ব্যবসাও সমস্যা। তবে এই সময় যদি বিদেশ যাত্রা করে বা বাইরে গিয়ে কোনো কিছু করে তাহলে কিন্তু প্রভূত উন্নতি হবে। যারা বিদেশে আছেন, বিদেশে যাওয়ার চেষ্টা করছে, তাদের কিন্তু বিদেশ যোগ আছে, খুব তাড়াতাড়ি সহজেই যেতে পারবেন। বাইরে গিয়ে উন্নতি, সেখানে শরীর স্বাস্থ্য ভালো থাকবে, অনেক কিছু ভালো পাবেন। বাড়ির বাইরে যেতে হবে, বাড়িতে বসে এই সময় কিছু হবে না।
এই সিংহ রাশির সপ্তমে রাহু আসবে আঠারোই মে, সেখানে মঙ্গলের দৃষ্টিও থাকবে, কারণ সাতই জুন পর্যন্ত মঙ্গল এখানে থাকবে, তারপরেও মঙ্গল নিজে সিংহ রাশিতে আসবে, তখন তো খুব ভালো সময়, নো ডাউট ভালো সময়। কারণ চতুর্থপতি নবমপতি রাজ্যকারী গ্রহ লগ্নে এসেছে, তার লগ্নের প্রভূত উন্নতি, শরীর স্বাস্থ্য ভালো হবে, শরীরে রোগমুক্ত হবে, কর্মের সংস্থান হবে, উপার্জন বৃদ্ধি পাবে, বাড়ির শান্তি, বাড়ি ক্রয়, ভাড়া বাড়িতে থাকলেও তার সঙ্গে বেশ সুসম্পর্ক, বাবার শরীরের উন্নতি, ভাগ্যের সহায়, এগুলি সবই পাবেন। তাহলে চোদ্দোই এপ্রিল রবি যখন তুঙ্গক্ষেত্রে অর্থাৎ মেষে যাবে, তখন সিংহ রাশির অধিপতি ভাগ্যস্থানে তুঙ্গক্ষেত্র, ভালো সময়। তারপরেও সাতই জুন আবার যখন সিংহ রাশিতে মঙ্গল প্রবেশ করবে, তখন তো খুব ভালো সময়, কারণ চতুর্থ এডুকেশন যারা পড়াশুনো করে তাদের উন্নতি হবে, যারা হায়ার এডুকেশন করে তাদের উন্নতি হবে। আবার চতুর্থে বসে সপ্তমে দৃষ্টি দেবে, ব্যবসার উন্নতি হবে, কিন্তু অষ্টমেও দৃষ্টি দেবে, সেখানে কিন্তু শনিদেব বসে থাকবেন। তাহলে আঠারোই মে আসছে কুম্ভ রাশিতে, সেখানে শনির দৃষ্টি থাকবে যখন মঙ্গল সিংহ রাশিতে প্রবেশ করবে, আবার শনির ওপরেও দৃষ্টি দেবে। ফলে এই সময় চরম অ্যাক্সিডেন্টের যোগ আছে, অ্যাক্সিডেন্ট, দুর্ঘটনা, পায়ে আঘাত লাগা, একেবারে পায়ের নিচের দিকে কেটে যাওয়া, রক্তপাত, এগুলো থেকে সাবধান থাকবেন, নিজেকে সতর্কতা অবলম্বন করবেন। আমি বারবার বলেছি, জ্যোতিষ মানেই যে কবচ তাবিজ পড়া নয়, জ্যোতিষের অ্যাডভাইসটাকে আপনি কাজে লাগাবেন, সতর্ক থাকবেন। মোটরসাইকেল চালাবেন না, অবশ্যই চালাবেন, কোথাও বাইরে যাবেন না, অবশ্যই যাবেন, কিন্তু একটু শরীরের ব্যাপারে নজর দেবেন। কারণ ওই ঘরে অর্থাৎ কুম্ভে রাহু থাকবে দেড় বছর, শনি মিনে থাকবে আড়াই বছর। তাহলে এই ভরপুর দুটো ঘর, সপ্তম এবং অষ্টম দুটোই পীড়িত থাকলো শনি এবং রাহুর দ্বারা, সেইখানে মঙ্গলের দৃষ্টি, আবার মঙ্গলের উপর রাহুর দৃষ্টি। ফলে বুঝতে পারছেন শরীরের উপরে আঘাত, রক্তপাত, দুর্ঘটনা এইগুলোকে নির্দেশ করছে। দাম্পত্য জীবনে মাঝে মাঝেই মতপার্থক্য দেখা দেবে, কারণ শনি রাহু একে অপরের উপরে দৃষ্টি দিচ্ছে, ফলে মেজাজটা আরও গরম হবে, রাগ আরও বেড়ে যাবে, সেন্টিমেন্টাল আরও বেড়ে যাবে। ফলে এইগুলো থেকে নিজেকে একটু সতর্ক থাকবেন। আপনি তো জানতে পারছেন আমার সময়টা এখন ভালো না। আবার মঙ্গল যখন ওখান থেকে আবার দ্বিতীয় চলে আসবে, অর্থাৎ কন্যায় চলে আসবে, তখন আবার অ্যাক্সিডেন্টে একটু সম্ভাবনা কমে যাবে। ফলে এই সময়গুলোকে আপনারা কাজে লাগাবেন। যে সে সময়গুলোকে খারাপ বললাম সেগুলোকে আপনি নিজে সতর্ক রাখবেন। সিংহ রাশির ক্ষেত্রে মঙ্গল এখন পুনর্বসু নক্ষত্রে, কর্কট রাশির পুনর্বসু নক্ষত্রে আসছে। তাহলে পুনর্বসু নক্ষত্রে তিন তারিখে প্রবেশ করেছে। তাদের এই সময় কিন্তু খুব একটা ভালো নাই। বধ নক্ষত্রে মঙ্গল আছে। বধ মানে কি? ডেথ। ডেথ মানে কি আপনি মরে যাবেন, এইসব ভাববেন না কিন্তু। আর এইগুলো নিয়ে খুব টেনশনও করবেন না, কারণ এই যে হান্ড্রেড পার্সেন্ট রাশি বিচার মিলবে তা নয়। যাদের রাশিচক্রে মঙ্গলের অবস্থান ভালো, মঙ্গল বলবান, শনি বলবান, অথবা রাহু বলবান, বা এদের মধ্যে কেউ বলবান কেউ একটু দুর্বল, এই ফলেরও বৈষম্য কিন্তু সেইভাবেই হবে। মৃত্যু অনেক রকমের হয়। অপমান করলে সেটাও একটা মৃত্যু, কেউ পরীক্ষায় ফেল করলো সে মৃত্যু যন্ত্রণা, কেউ চাকরি পেতে পেতে পেলো না তারও একটা যন্ত্রণা, কেউ রোগে ভুগলেন কিওর হয়ে গেল কিন্তু যন্ত্রণা ভোগ করলেন, এইগুলোকে এক এক রকম মৃত্যু বলা হয়। জ্যোতিষে আমাদের আট রকমের মৃত্যু আছে। সুতরাং মৃত্যু বলতে বা বধ বলতে আপনি কখনোই ভাববেন না যে একেবারে চিরবিদায়, এটা কিন্তু কখনো নয়। আমরা জ্যোতিষে বলি ডেথ নক্ষত্রে আছে, অর্থাৎ বধ নক্ষত্রে। এতে অনেকেই ভয় পেয়ে যায়, কম্পিত হয়। না না, ওই রকম টেনশন করার কিছু নেই, আপনি একটু সতর্ক থাকবেন এই সময়ে। তারপরে যখন আট নক্ষত্র আসবে তখন মিত্র, ভালো সময় আপনার। তারপরে নয়ে যখন যাবে তখনও মিত্র, অতিমিত্র। ফলে মঙ্গল যখন এই আট নয় অতিক্রম করবে, যদিও শনির এবং বুধের নক্ষত্র, তবুও অসুবিধা হবে না, এই সময়টা একটু অসুবিধা। আবার ওই আট, আট মানে ছাব্বিশ আর সাত মানে পঁচিশ, পুরো ভাদ্রপদ, সেখানে শনি রাহু দুটোই বসে আছে। ফলে এই সময়টা কিন্তু খুব ক্রিটিক্যাল, খুব সাবধানে থাকবেন, যদিও কয়েকটা দিন মাত্র। তারপরে যাদের পূর্ব ফাল্গুনী নক্ষত্রে জন্ম, পূর্ব ফাল্গুনী ভালো নক্ষত্র, খুব রোমান্টিক নক্ষত্র, শৌখিন, বিলাসিতা, আরাম, এইগুলো সবই এর মধ্যে আছে। এই নক্ষত্রে যখন আসবে তখন এই সাত নক্ষত্র, যাদের কি বলো পূর্ব ফাল্গুনী নক্ষত্রে জন্ম, তাদের এখন বেশ ভালো, সাধক নক্ষত্রেতে আছে। মঙ্গল সাধক নক্ষত্রে আসবে। এই সাধক নক্ষত্র যতদিন মঙ্গল আছে তাদের পক্ষে ভালো, যাদের এগারো বা পূর্ব ফাল্গুনী নক্ষত্রে জন্ম। আবার যখন আট নম্বর নক্ষত্র আসবে তখন তাদের বধ নক্ষত্রে পড়বে, একটু শরীরকে সাবধান, এই দিন কুড়ি পরে।
তারপরে আসবে মিত্র নক্ষত্র, আবার ভালো হবে। তাহলে যাদের পূর্ব ফাল্গুনী নক্ষত্রে জন্ম, তাদের ওই যে কটা দিন মঙ্গল আট নক্ষত্রে থাকবে, এই কটা দিন কিন্তু খুব সতর্কতা অবলম্বন করবেন, কারণ শনি এক নম্বর আছে অষ্টমে রাহুকে নিয়ে, তারপরে সেখানে আবার মঙ্গলের দৃষ্টি রাহুর ওপরে পড়বে, এই সব মিলিয়ে একটু সতর্কতা থাক অবলম্বন করবেন। এইবার যাদের উত্তর ফাল্গুনী নক্ষত্র, উত্তর ফাল্গুনী একটু অলস, একটু রেস্ট নিতে ভালোবাসে, বিশ্রাম, এটাও ভালো নক্ষত্র, রবির নক্ষত্র। আবার রবি তুঙ্গ ক্ষেত্রে যাচ্ছে, জাস্ট now রবি কিন্তু ভালো জায়গায় নেই, কারণ রাহু, শনি, শুক্র, বুধ এই সবাইকে নিয়ে আছে, ফলে এই কটা দিন খুব একটা ভালো আশা করা যায় না, শত্রুর কবলে পড়তে পারেন, প্রবলেম অ্যারাইজ করতে পারে। তারপর যখন আট নক্ষত্র আসবে তখন সাধক নক্ষত্র ভালো, সাধক নক্ষত্র বেশ ভালো, সেই সময় আপনারা বেশ ভালো থাকবেন, কোনো সমস্যা নেই, কোনো বিতর্ক নেই, স্মুথ হবে। তারপরে যখন নয় নক্ষত্র আসবে মঙ্গল, তখন কিন্তু বদ নক্ষত্র, তখন আবার একটু সতর্কতা অবলম্বন করবেন। ওই যে বদ সম্বন্ধে বললাম তো, ভয়ের কোনো কারণ নেই, সতর্কতা অবলম্বন করবেন। আমি মনে করি, জানি না কোন জ্যোতিষ কী মনে করে, আমি মনে করি জ্যোতিষ বা জ্যোতিষীয় অ্যাডভাইসটাকে আপনি কাছে রাখবেন। হান্ড্রেড পার্সেন্ট জ্যোতিষের ওপর নির্ভর করে আমার জীবনটাকে চালাবো ঠিক তা নয়। যেখানে বিপদ বলে যে সতর্কতা অবলম্বন করবেন, যেখানে ভালো বলেছে সেখানে ভালো কিছু পাওয়ার চেষ্টা করবেন, তাতে আপনার অনেক মঙ্গল হবে এবং বিপদের সম্ভাবনা অনেক কমে যাবে। পাথর কবচ তাবিজ পড়লেই সব ভালো হয়ে যাবে এটা নয়, অ্যাডভাইসটা সবথেকে বড়, গাইডটা সবথেকে বড়। এইবার আপনার রাশিচক্রে মঙ্গলের পজিশন কেমন, রাহু শনির পজিশন কেমন, তারা কতটা বলবান, সেটা আপনি কোনো নিকটবর্তী জ্যোতিষকে দেখাতে পারেন বা আপনার কোনো প্রিয় জ্যোতিষকে দেখাতে পারেন। এখন তো অনলাইন অফলাইন সবই বিচার করা হয়, কোনো প্রবলেম নাই। যুগটা তো অনেকটা হাতের মুঠোয় চলে এসেছে, কোনো প্রবলেম নাই। এবার একটু প্রতিকার বলি। তারপরে বাংলাদেশ থেকে এক ভদ্রলোক একটু রিকোয়েস্ট করেছেন, তার একটা প্রশ্নের আমি উত্তর দেব। প্রতিকার, আপনারা শিবের পুজো করবেন এই সময়, বজরংবলীর একটু হনুমান চালিসা পাঠ করা, এইগুলো করবেন। মঙ্গলের জন্য দক্ষিণাকালীর গায়ত্রী মন্ত্র জপ করতে পারেন।
মঙ্গলবারটা একটু হনুমানজিকে লাড্ডু দেওয়া, একটু প্রণাম করে আসা করবেন। আর এই বিপদগুলোর জন্য সবথেকে ভালো হচ্ছে যদি ভগবান শিবের মহামৃত্যুঞ্জয় মন্ত্র পাঠ করতে পারেন। ওম ত্র্যম্বকম যজামহে সুগন্ধিম পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বন্ধনাম মৃত্যুর্মোক্ষীয়মৃতাৎ, এই মন্ত্র পাঠ করবেন। আর যদি না পারেন ওম নমঃ শিবায় বলে সোমবারে শিব অভিষেক করবেন। যাই হোক, এইবার ওই ভদ্রলোকের প্রশ্নের উত্তরে আসি। ভদ্রলোক বাংলাদেশ থেকে ফোন করেছেন, খুব উৎকণ্ঠার মধ্যে আছেন। আমি ভদ্রলোককে জানাচ্ছি যে আপনার সময় ভালো, কিন্তু আপনার কর্মের জায়গা বড় খারাপ, নানা সমস্যা। আমার মনে হয় আপনি কর্মে খুব একটা শান্তি কোনোদিনও পান নাই, কারণ নানা বিঘ্ন। এখানে রবি, শনি, চন্দ্র তিনটে বিষ যোগ করে বসে আছে। ফলে কর্ম করলেও আপনার সংগ্রাম পিছু ছাড়বে না। কর্মস্থলে নানা শত্রু, নানা ঝামেলা ঝঞ্ঝাট, কর্মচ্যুতি, এই সব দেখা যাচ্ছে। তবু এর মধ্যেই জানাচ্ছি, আপনার ঊনপঞ্চাশ বছর বয়সে আবার কর্মযোগ বা কর্মের ভালো সময় আসবে। এখন আপনার বয়স বোধহয় সাতচল্লিশ আটচল্লিশ এরকম, ঊনপঞ্চাশে ঊনপঞ্চাশে আপনি আবার কর্ম পাবেন। এছাড়াও বাহান্ন বছর বয়সে আবার পাবেন। সেখানে কর্মের উন্নতি হতে পারে, কর্মযোগ হতে পারে, কর্মের উন্নতি হতে পারে, একটা কর্ম ছেড়ে অন্য কর্ম যেতে পারে। তাহলে ঊনপঞ্চাশ এবং বাহান্ন দুটো সময়ই আপনার ভালো, আপনি খুব একটা উদ্বিগ্ন হবেন না, আপনার সেরকম বিপদে আসার সম্ভাবনা সেরকম নেই। যাই হোক, আমার মনে হয় আপনি বুঝেছেন। আজ এ পর্যন্তই, পরের দিন আমি নেক্সট ভিডিও নিয়ে আসছি। নমস্কার।